হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? তাসলিমা আপা একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা একটু মার্কেটে গিয়েছিলাম, ওখান থেকে আসার সময় দেখি মেলা, তাই ভাবলাম যে মেলাতে একটু ঢুকে যাই। তাই তো আমরা সবাই মেলাতে ঢুকছি। মেলাতে ঢুকে যাওয়ার পরে ভাবলাম যে নিউ মার্কেট গাউসিয়ার মধ্যে যেরকম মানে ভিড় থাকে ঢোকার সময়, আজকে আমরা সেখানে কখনো আমরা এখানে মানে এরকম ভিড় কখনো আমরা পাইনি। আমরা সব সময় এখানে খোলা মেলা একদম সুন্দরভাবে আমরা দেখতে পারছি। আর এখন আমরা ঢুকার পরে দেখি যে বাবারে বাবা, আমরা তো কোনোভাবেই ঢুকতেই পারতাছি না। দেখেন আশেপাশে কত লোকজন, মানে বুঝলাম না মেলা এইটার ভিতরে এত লোকজন কেন। এখানে দেড়শো টাকা দামের জিনিস, একশো টাকা দামের জিনিস, পঞ্চাশ টাকা তিরিশ টাকা দামের জিনিস এখানে পাওয়া যায়, কিন্তু নিউ মার্কেট গাউসিয়ার মতন ফেল করে ফেলছে। আমি তো I am অবাক, যেটাকে বলে, মানে আমি অবাক হয়ে গেছি যে আমি যে একটা জিনিস দেখবো সেটা দেখার মতন কোনো স্কিপ খুঁজে পাচ্ছি না, কীভাবে আমি একটা জিনিস ধরবো, কীভাবে দেখবো। আপনারা এই দেখেন, আমি মোবাইলটা একদম উপরের দিকে ধরে রাখছি, আমি কিছুই দেখতে পারতেছি না। এই যে আমাদের এখানে ওরা আসছে, ওরা যে একটা জিনিস দেখবে সেটাও দেখতে পারতেছে না। সে তোমরা তাহলে দেখো, আমি মোবাইল ই করে এভাবে করে ধরে রাখছি, কোনোভাবে দেখতে পারতেছি না। যাই হোক, এখানে কিছু জুতার কালেকশন দেখলাম, তাই সেটাও আমি আবার কিছু মানে ধরে রাখলাম যে দেখি জুতাগুলো কেমন। জুতাগুলো না দেখে ভালোই লাগলো। এখানে আমি ঢুকতেই পারতেছি না কোনোভাবে। আপুরা ভাইয়ারা সবাই খুব ব্যস্ত সবার মতন, আর আমার সাথে যারা আসছে ওরাও দেখতেছে যে কেনার জন্য, ওরাও ঢুকতে পারতেছে না। আমরা এখানে কয়েকজনে একসাথে আসছিলাম, তা ওরা <clears throat> এখন এই পাশে আছে, আমি এই পাশে আছি। দেখেন কিভাবে মানে আমি মোবাইলটা উপরের দিকে ধরে রাখছি, মানে আমি ঢুকতেও পারতেছি, এখান থেকে যাওয়া সম্ভব হচ্ছে না, এত লোকজন। যাই হোক, এই যে আমাদের পিচিরা এখানে আছে, ওরা দেখতেছে। আমি এখান থেকে আবার ঘুরে ঘুরে একটু জুতা দেখতেছি, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এই যে ওরা চশমা দেখতেছে, চশমা এটা দেড়শো টাকা বলে। এখন ওরা বাচ্চার জন্য নিবে, এখন এটা নিবে প্রাইস করেছে, আর বাচ্চাটা ওইটা নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। তা ভাবলাম যে তাহলে নিয়ে নাও, তাহলে এই তো বাচ্চার জন্য ওরা নিচ্ছে আর দাম করতেছে, প্রাইস করতেছে। তা আমি আবার এখানে দাঁড়িয়ে রয়েছে, আমি যে যাব সামনের দিকে সেটাও আমি যেতে পারছি না, কারণ কিভাবে যাব, ওদের রেখে জামের মধ্যে কিভাবে যাব। দেখেন কি লোকজন, কি আর বলবো, আমি এখান থেকে ঢুকবো কীভাবে, এত ছেলেরা সাথে, মানে মেয়েদের ইসের মধ্যে ছেলেরা দিয়া ভরা, ছেলেদের কি কাজ এখানে? মেয়েরা শপিং করুক, ঠিক না, মেয়েদের জিনিসপত্র মেয়েরাই নেক না, ছেলেরা ওই যে হাজব্যান্ড আসছে সাথে, কি করব, কিছু তো করার নেই। কেউ বাচ্চা নিয়ে আসছে, কেউ বাচ্চাকে ধরছে, কোলে নিছে, তার ওয়াইফরাই কেনাকাটা করতেছে, এই আর কি। যাই হোক, আমি একটু একটু ধরার চেষ্টা করছি, কিন্তু আমি পারতাছি না এত জামের মধ্যে যে আপনাদের কিছু দেখাবো সুন্দরভাবে। জানি না আমার এই ভিডিওটা কেমন হয়েছে, সেটা আপনারাই ভালো জানবেন। এই তো দেখতে দেখতে আমি এখন সামনের দিকে চলে যাব, কারণ আমি এখানে ঢুকতে পারতেছি না কোনোভাবে। আর রোজা রেখে বয়স দিতে জানিনি তো কেমন কেমন লাগে, খুবই কষ্ট হয়। আর আজকে আমার প্রচুর পরিমাণ ঠান্ডা লেগেছিলো, জ্বর ঠান্ডার মধ্যে যে কী একটা অবস্থা গেছে সেটা আমি কাউকে বোঝাইতে পারবো না, এত পরিমাণ ঠান্ডা লেগেছিলো। সেই ঠান্ডা নিয়ে আমি আপনাদের মাঝে <clears throat> voice দিতেছি।
চেষ্টা করতেছি ভয়েস দেওয়ার জন্য, তারপর কাশি চলে আসতেছে। যাই হোক, এই তো আমি এখন বাইরে থেকে বের হয়ে যাব, যে আমার পক্ষে সম্ভব না আর ভিতরে থাকা। ওদের ডাকতেছি যে এই তোমরা চলে আসো, তো ওদেরকে বললাম তোমরা চলে আসো, আমি চলে যাই বাইরের দিকে। আজকে এখান থেকে আর কিচ্ছু নেওয়া যাবে না, কোনোভাবে সম্ভব হচ্ছে না এখান থেকে কোনো কিছু নেওয়ার জন্য। তাই আমরা অন্য একদিন আমরা আসি। আমরা রাতে ইফতারি সেহরির পরে গিয়েছি, তারপরে এই যে একই অবস্থা। যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।